গর্ভাবস্থায় সাদা স্রাব বের হওয়া নর্মাল একটা ব্যাপার, তবে কিছু কিছু সময় এটা কিন্তু ভয়েরও কারণ। যেমন সাদা স্রাবটার রং কীরকম বা এটা কতটা পরিমাণে বের হচ্ছে। হ্যালো, আমি Olivia, Alivia's Women's and Pregnancy Care channel আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় সাদা স্রাব কেন হয়, কখন এটা ক্ষতিকর বা এর রং দেখে কি বোঝা সম্ভব, এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই অলিভিয়ার সাজেশন পেজটিকে ফলো করবেন এবং আমাদের ইনস্টাগ্রাম আইডি Alivia's Suggestions সেটাকেও কিন্তু ফলো করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। প্রথমে বলবো এই স্রাবটা আসলে কি। তো দেখুন, যোনি স্রাব হলো একটা নর্মাল জিনিস, আর এটা একটু কিন্তু তরল টাইপের হয়ে থাকে, যেটা যোনিপথকে পরিষ্কার রাখে এবং আর্দ্র রাখে, যেটা যোনিপথকে ব্যাকটেরিয়ার হাত থেকে যে সংক্রমণগুলো হয় সেগুলো থেকে কিন্তু রক্ষা করে। তবে এই স্রাব কারো কারো ক্ষেত্রে প্রচুর পরিমাণে বের হয়, আবার কারো কারো ক্ষেত্রে কম বের হয়, আবার কারো হয়তো বেরই হয় না। তবে এই স্রাব যখন আপনার পিরিয়ড হবে, মানে পিরিয়ড হওয়ার আগে, তারপর আপনি যখন গর্ভবতী হবেন তখন, এমনকি যখন আপনি মানে আর কি বুকের দুধ খাওয়াবেন তখন কিন্তু কিছুটা পরিবর্তন হয়। তাই এই স্রাব কখনো কখনো একেবারে সাদা, আবার কখনো কখনো হালকা বাদামি কিন্তু দেখা যেতে পারে। আর এটা গর্ভাবস্থায় পুরো এক থেকে নয় মাস কিন্তু যে কোনো সময় হতেই পারে। তো গর্ভাবস্থার প্রথম দিকে কিন্তু এটা একদম হালকা তরলের মতো বের হয়। তো এটা আপনাকে জানান দেয় যে আপনি গর্ভবতী হয়েছেন। আর শরীরে যে হরমোন তৈরি হয়েছে তার জন্যও কিন্তু এই তরল টাইপের কিন্তু বের হতে শুরু করে। সেকেন্ড ট্রাইমেস্টারে এই হোয়াইট ডিসচার্জ ওই প্রথম ট্রাইমেস্টারের থেকে একটু কিন্তু গাঢ় হয়, আর থার্ড ট্রাইমেস্টারে কিন্তু তার থেকে আরেকটু বেশি গাঢ় হতে শুরু করে। তো এই রকম হচ্ছে বলে কিন্তু আপনি চিন্তায় পড়ে যাবেন না যে কেন এরকম হচ্ছে। তো এই জিনিসটা হওয়া কিন্তু একদিকে ভালোই, কারণ এটা বাচ্চার মধ্যে যাওয়া মানে যে সংক্রমণ বা ব্যাকটেরিয়ার হাত থেকে কিন্তু রক্ষা করে। আর লাস্টের দিকে মানে থার্ড ট্রাইমেস্টারে আপনি হয়তো লক্ষ্য করবেন যে এটার মাত্রা আরও বেশি বেড়ে যাচ্ছে। তো এটা আপনাকে জানান দিচ্ছে যে আপনার বডি এবার নর্মাল ডেলিভারির জন্য কিন্তু রেডি। এছাড়াও বাচ্চা যখন হেড ডাউন পজিশনে চলে আসে সেক্ষেত্রেও কিন্তু এই হোয়াইট ডিসচার্জের পরিমাণ বেড়ে যায়, কারণ বাচ্চা কিন্তু যোনিপথে ঠিক বারবার কিন্তু মাথা দিয়ে, মানে সে যেহেতু নড়াচড়া করবে তো বারবার সে আঘাত দিতে থাকবে, তাহলে এর ফলেও কিন্তু ওই হোয়াইট ডিসচার্জের পরিমাণটা একটু বেড়ে যায়। তো এই হোয়াইট ডিসচার্জ যোনিপথকে নরম করে এবং সার্ভিক্সের মুখ খুলতে সাহায্য করে।
এছাড়াও নয় মাসে ডেলিভারির আগে, মানে হয় দশ থেকে পনেরো দিন আগে কিংবা ডেলিভারির দিনকে মিউকাস প্লাগ কিন্তু বার হতে শুরু করে। মিউকাস প্লাগটা কি দেখুন, এটা হচ্ছে ঠান্ডা লাগলে যে সর্দি যেমন বের হয় সেই সর্দির মতোই জিনিসটা থাকে, কিন্তু এর মধ্যে আপনি কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করবেন যে বাদামি একটু হালকা একটু কালার থাকে, তারপর এর সাথে একটু হয়তো হালকা একটু গোলাপি থাকে, হালকা একটু লাল থাকে। তো এটাকে মিউকাস প্লাগ কিন্তু বলা হয়ে থাকে। তো মিউকাস প্লাগ আর হোয়াইট ডিসচার্জের মধ্যে কিন্তু এক করে দেওয়া যাবে না, দুটোই কিন্তু সম্পূর্ণ আলাদা। তো মিউকাস প্লাগ বের হওয়া মানে আপনাকে কিন্তু জেনে নিতে হবে যে আপনার ডেলিভারির সময় এসে গেছে। আবার অনেকে আছে যাদের হোয়াইট ডিসচার্জ খুব কম হয়, বা আবার অনেকে আছে যাদের হোয়াইট ডিসচার্জ হয়ই না, আবার অনেকে তো বুঝতেই পারে না যে তার হোয়াইট ডিসচার্জ হচ্ছে। তো এটাও কিন্তু সম্পূর্ণ নর্মাল। কিন্তু যদি দেখেন যে অতিরিক্ত মাত্রায় হোয়াইট ডিসচার্জ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা ভয়ের বিষয়, কারণ এটা কিন্তু ইনফেকশানের লক্ষণ হতে পারে। তো এটা ইনফেকশানের কারণ হতে পারে। তো ইনফেকশান হয়েছে সেটা কিভাবে বুঝবেন? যদি দেখেন এই হোয়াইট ডিসচার্জের কালার ইয়েলো কিংবা গ্রিন কিংবা একটু ধূসর কালার, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে এটা ইনফেকশান হয়েছে। আর যদি দেখেন আপনি একটু হালকা পিঙ্ক বা একটু হালকা রেড বা একটু হালকা বাদামি, তাহলে এটা কিন্তু নর্মাল। কিন্তু আবার হোয়াইট ডিসচার্জ মানে হোয়াইট কালার হওয়ার পরেও কিন্তু অনেক সময় ইনফেকশান হয়, তাহলে সেক্ষেত্রে কীভাবে বুঝবেন? যদি আপনার হোয়াইট ডিসচার্জে অতিরিক্ত পরিমাণে স্মেল করে, আপনি ইউরিন পাস করতে যাওয়ার সময় আপনার সমস্যা হচ্ছে, তারপর চুলকানি হচ্ছে, তারপর প্রাইভেট পার্টে আপনার ব্যথা করছে, কিংবা আপনার পেটের নিচে ব্যথা করছে বা যন্ত্রণা হচ্ছে বা আপনার জ্বর আসছে, তো এগুলো হলে আপনাকে বুঝতে হবে যে ইনফেকশান হয়েছে। তো এইরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার বলবো এই হোয়াইট ডিসচার্জটা নর্মাল নাকি নর্মাল নয় সেটা আপনি কীভাবে বুঝবেন? তো দেখুন, গর্ভাবস্থায় আপনি যত শেষের দিকে যাবেন তত কিন্তু মানে এই হোয়াইট ডিসচার্জটা কিন্তু একটু থকথকে দইয়ের মতো হতে শুরু করবে, তো এটা কিন্তু নর্মাল। এছাড়াও সাত, আট এবং নয় মাসে যদি আপনার হোয়াইট ডিসচার্জটা মানে হচ্ছে কিন্তু সেটা আপনাকে এক থেকে দুইবার সারাদিনে প্যান্টি আর কি বদলাতে হচ্ছে, তাহলে সেটা কিন্তু নর্মাল। কিন্তু আপনি যদি দেখেন যে ঘন্টায় ঘন্টায় আপনাকে প্যান্টি চেঞ্জ করতে হচ্ছে, তাহলে সেটা কিন্তু ভয়ের বিষয়, সেটা কিন্তু স্বাভাবিক নয়। সবশেষে বলবো, দেখুন গর্ভাবস্থায় যেহেতু ইমিউনিটি পাওয়ার খুব কম থাকে, তাই আপনাকে কিন্তু সবসময় সব কিছু থেকে সচেতন থাকতে হবে। তাই কিছু জিনিস আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন আপনি যে প্যান্টিটা ইউজ করবেন সেই প্যান্টিটা যেন এক বছর পুরনো যেন না হয়, তারপর যে প্যান্টিটা আপনি ইউজ করবেন সেটা যেন কটনের হয়। এছাড়াও কটনের জামা কাপড় আপনাকে কিন্তু পরতে হবে, এই সময় টাইট জামা কাপড় কিন্তু পরা যাবে না। এর সাথে যে প্যান্টিটা আপনি ইউজ করবেন সেটা যেন রোদে প্রপার শুকানো হয়। ইউরিন করার পর জায়গা কিন্তু ভালোভাবে আপনাকে ধুয়ে নিতে হবে, আর ধুয়ে নেওয়ার পর সেটা টিস্যু কিংবা নরম কাপড় দিয়ে সেই জায়গাটা মুছে নিতে হবে। এর সাথে পটি করার সময় আর কি আপনাকে পিছন দিক থেকে কিন্তু ক্লিন করলে হবে না, আপনি সামনের দিক থেকে পিছন দিকে ক্লিন করবেন, নাহলে পটির মধ্যে থাকা যে জীবাণুগুলো সেগুলো কিন্তু সামনের দিকে চলে আসার চান্স থাকে, আর সেটা থেকেও কিন্তু ইনফেকশান হওয়ার চান্স থাকে।
তো আপনাকে কিন্তু এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। এগুলো আপনি যদি মেনে চলেন তাহলে ইনফেকশান হওয়া থেকে কিন্তু আপনি নিজেকে বাঁচাতে পারবেন। আর ইনফেকশান যদি এই গর্ভাবস্থায় হয়ে থাকে সেটা কিন্তু বাচ্চার জন্য মারাত্মক ক্ষতি, যে কোনো রকম ইনফেকশান। আর ইনফেকশান যদি হয়েও থাকে, আপনি বুঝতে পারছেন যে ইনফেকশান হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হবে। তবে ডাক্তার আপনাকে ভালো রকম ট্রিটমেন্ট করে সেই জিনিসটা ঠিক করার চেষ্টা করবে। আর ইনফেকশান হয়েছে বলেই যে আপনি পাশের দোকান থেকে কিছু মেডিসিন খেয়ে নিলেন বা কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল কিছু খেয়ে নিলেন, তাহলে এটা কিন্তু মোটেও করবে না। ডাক্তারের পরামর্শ নেবেন, বুঝে সুঝেই তারপরে কিন্তু ওষুধটা খাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ হয়েছে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই Alivia's Suggestions পেজটিকে ফলো করে দেবেন, কারণ এখানে এমন কিছু টিপস বলা হয় যেগুলো ডাক্তারবাবুরা সময়ের অভাবে বলে উঠতে পারে না। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। যদি এই রিলেটেড কিছু কোশ্চেন থাকে কারোর মনে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন।